হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো শনিবার বাজার, কি রান্না করব, মানে রান্না তো হয়ে গেছে, সন্ধেবেলা টিফিনে তো কিছু খেতে হবে বলো, বাইরের তো খেতে পারবো না। সেই জন্য কিন্তু দেখো আজকে আমি ভেজ মোমো করব। বাঁধাকপি, বিট গাজর, একটু ধনেপাতা কুচি আর গ্রেটারে কিন্তু আমি সবগুলো ভালো করে গ্রেট করে নিয়েছি। নিয়েছিলাম একটুখানি আদা, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। চিলি ফ্লেক্স একটাই দিয়েছি, তোমরা ঝালটা তোমাদের পরিমাণ মতো দিও। আর দেখো আমি কিন্তু এটাকে একটু চিলি ফ্লেক্স না, আমি শুকনো লঙ্কাটাকে কাঁচি দিয়ে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, চিলি ফ্লেক্সের মতোই করে নিয়েছি যাতে মুখে একটু পড়ে। তারপরে সবজিগুলোকে ভালো করে দিয়ে একটু ভেজে নেব সুন্দর করে, যাতে এমনি বাঁধাকপি আছে খুব সুন্দর করে কিন্তু আমি এটাকে ভেজে নরম করে নেব। তো তোমরা দেখো আমি এর মধ্যে একটু নুন দিয়ে ভালো করে চাপা দিয়ে দিয়ে ভাজা করে নিচ্ছি। ভাজা করে নিয়ে আমি এর মধ্যে কিছুটা সসও অ্যাড করব, কেননা আমার তো সস ভীষণ ভালো লাগে। আর মোমোটা যখন মানে হবে না তখন একটু জুসি জুসি ভাব থাকবে, সেই জন্য কিন্তু আমি সসটা অ্যাড করি, কারণ টমেটো সস দিয়ে দিয়েছি দেখো। তারপরে এখানটায় দিয়ে দেবো একটুখানি কেওড়া জল, তার মধ্যে দিয়ে দেবো কিন্তু আমি এর মধ্যে একটু চিলি সস, গ্রিন চিলি সসটা দেবো, আর দিয়ে দেবো কিন্তু সয়া সস। বাবা সসগুলো যেন পড়ছেই না, চিলি সসটা তো পুরো একদম যেন, আসলে চিলি সসটা খুব একটা খাওয়া হয় না, সেই জন্য এরকম হয়ে গেছে। তারপর এটা সুন্দর করে একটু মিক্সড করে নিচ্ছি, আর মিক্সড করে নিয়ে আমি কিন্তু সসটা কিন্তু এবার আমার ভাজার মধ্যে অ্যাড করে দেবো, কেননা ভাজাটা দেখো হয়ে এসছে। তো নুন দিয়ে চাপা দিয়ে দিয়ে ভাজা করেছি, সেই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে চলো সসটা দিয়ে দিই, দিয়ে তারপরেও একটু নেড়ে চেড়ে নেবো, নেড়ে চেড়ে নিয়ে লাবিয়ে দেবো। বেশি সময় লাগে না, আর ভেজ মোমো খেতে তো বেশ ভালো লাগে, সব সময় তো চিকেন মোমো খাই তাই না। তো চলো শনিবারেও তো একটু কিছু খেতে হবে, সেই ভাবনা চিন্তা করেই কিন্তু আজকে ভেজ মোমোটা ট্রাই করলাম, বেশ ভালোই লেগেছিলো। না না শুধু ভেজ মোমো না, এটা কিন্তু ভেজ ফ্রাই মোমো, এটা কিন্তু আমি একদমই স্টিম করব না, স্টিম মোমো খাই বলে সেই জন্য আজকে কিন্তু ফ্রাই করেই খাওয়া হবে আমাদের। তারপরে দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে কিন্তু আমি পরিমাণ মতন ময়নটাও দিয়ে দিয়েছি, সেটাই তোমাদেরকে মেখে দেখিয়ে দিলাম। তারপর চলো এবার ময়দাটাকে আমি ডো বানিয়ে নিই। এদিকে আমার do ready. তোমরা ভাবছো কি পরোটা বানাবো? না না একদমই পরোটা বানাবো না, চারটে ডো করেছি। তো চলো এবারে তোমাদেরকে দেখাই আমি কিভাবে মোমোগুলো রেডি করি, কেননা আমি এত আস্তে আস্তে আমি করতে পারি না, সেই কারণে দেখো বড় করে একটা রুটি বেলে নিয়েছি, তার মধ্যে ছোট ছোট করে আমি গেলাস দিয়ে শেপ দিয়ে কেটে নেবো, শেপটাও গোল হবে আর এইদিকে আমার চটজলদি কাজও হয়ে যাবে। কেমন লাগলো বুদ্ধিটা বন্ধুরা? আমি জানি জানি এই বুদ্ধিটা অনেকেই কাজে লাগাও তোমরা, আর আমিও লাগাই। আমি না একটু কুড়ে আছি জানো তো, সেই জন্য। আর দেখো না আমি হচ্ছে খেলাবাটির মতো মোমো বানিয়েছি এবারে।
একদম ছোট ছোট দেখো। তো বানিয়ে কিন্তু আমি টিফিন বক্সে করে রেখে দিয়েছি। এটা দুপুরবেলা আমি রেডি করে নিয়েছিলাম, সন্ধেবেলা যাতে শুধু ফ্রাই করে সবাইকে দিয়ে দিতে পারি। তারপরে দেখো দুপুরবেলা নিয়ে এসেছিলো আমার শাশুড়ি মা কাজের বাড়ির থেকে। কাজের বাড়িতে না এই সিজনে ওনাদের এই পুজোটা হয় আর কি, মানে এই যে এটা কিন্তু হলুদ পাতা, হলুদ পাতার পিঠে, ভাপা পিঠে। তো তোমরা কারা কারা এই পিঠেটা খেয়েছো বা ট্রাই করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখো ভাপা পিঠেটা দেখতে যেমন ভালো লাগে, খেতে কিন্তু তেমন টেস্টি হয়। আর যেহেতু মানে আমার শাশুড়ি অনেক বছর হয়ে গেছে ওই বাড়িতে কাজ করে, তো ওনারা জানে জানো তো যে আমরা এই পিঠেটা খেতে ভীষণ ভালোবাসি। সেই জন্য কিন্তু মানে এই সিজনে যখন পুজোটা করে ওনারা, তখন কিন্তু এই খাবারটা আমাদের জন্য পাঠিয়ে দেয়। তো অনেকগুলো করেই পাঠায়। আমার শাশুড়ি কিন্তু আমার জন্য রেখে দিয়েছিল, আমি তখন মোমো বানাচ্ছিলাম বলে খাইনি। তারপর দেখো নিয়ে বসে গেলাম, না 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 দুপুরবেলা এখন এতগুলো খাবো না, রেখে দেবো, আবার অন্য কোনো সময় খাবো। একটুখানি আমি খেলাম, তো প্রচুর খুব ভালো খেতে লাগে, প্রচুর টেস্ট জানো তো। নারকেল দিয়ে ভাপা পিঠে করে হলুদ পাতায়, হলুদ একটা সেন্ট। তারপরে দেখো আমি কিন্তু সন্ধেবেলা মোমোগুলো ভেজে নেবো। আর কি সফটই হয়েছিল, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যেহেতু। তো চলো চটজলদি আমি মোমোগুলো এবার ফ্রাই করে নিই। তেলটাও সুন্দরভাবে গরম হয়ে গেছে, এবার একে একে কিন্তু আমি মোমোগুলো দিয়ে লাল লাল করে সুন্দর করে ভেজে তুলে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা নরম তুলতুলে হয়েছে, দেখে বুঝতেই পারছো। তো একটা কথাই বলবো, মোমো যদি এরকম করে কেউ বানাতে চাও ভেজ মোমোটা, তো এরকম একটু সময় ধরে ঢাকা দিয়ে রেখো, দেখবে ওখানে খুব ভালো সফটই হবে। আর কতটা দেখো সুন্দর হয়েছে আমার মোমো করা একদম রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। বাইরেটা যেমন হয়েছিল ক্রাঞ্চি, আর ভেতরটা একদম সফটই। তো চলো তোমাদেরকে এটা ভাঙিয়ে দেখাই। দেখো একদম কত সুন্দর হয়েছে, আর ভেতরে পুর ভরা, একদম সবজির পুর। দারুণ লেগেছিলো, আমার ছেলে খুব ভালো খেয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।